এবার রাজন্যার বাবাকে নিয়ে বিস্ফোরক পোস্ট করলেন এআইটিসির মুখপাত্র মৃত্যুঞ্জয় পাল। বাম আমলে কোন রকম পরীক্ষা ছাড়াই জিবি থেকেই নাকি নিয়োগ পেয়েছিলেন রাজন্যার বাবা। বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে রাজন্যা হালদার তিনি বিভিন্ন টিভি চ্যানেল বা মিডিয়াতে গিয়ে যেভাবে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই একাধিক বিস্ফোরক অভিযোগ করছেন, সরাসরি শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ না করলেও শাসক দলের ছাত্র নেতাদের কাছে নাকি তার নুড ছবি বা উলঙ্গ ছবি রয়েছে, সেই ছবি নাকি AI দিয়ে তৈরি করা, এমন বিস্ফোরক অভিযোগ কিন্তু করছেন রাজন্যা হালদার। রাজন্যা হালদার যেটা বলছেন যে তার কিছু উলঙ্গ ছবি অর্থাৎ AI দিয়ে বানানো সেই ছবি নাকি শাসক দলের ছাত্র নেতাদের কাছে নাকি অনেকের কাছেই সেই ছবি রয়েছে, তারা সেই ছবিগুলো দেখে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে বা তারা মজা নেয়, বিভিন্ন রকম অভিযোগ তিনি করছেন। আর যদি রাজন্যা হালদারের কোনো উলঙ্গ ছবি AI দিয়ে তৈরি করে বা যে কোনোভাবে যদি কারোর ফোনে থাকে বা ঘুরে বেড়ায়, সেক্ষেত্রে কেন তার হাজবেন্ড প্রান্তিক চক্রবর্তী, শোনা যায় তিনি একজন আইনজীবী, বা রাজন্যা হালদাররা তারা কেন আইনের সহায়তা নিল না, তারা কেন পুলিশকে জানালো না, কেন তারা আদালতকে জানালো না, কেন প্রশাসনের সহযোগিতা নিল না, এই প্রশ্ন কিন্তু বিভিন্ন মহল থেকে উঠছে। কিন্তু রাজন্যা হালদার বুঝতেই পারেননি যে তিনি যেভাবে প্রত্যেক বলে প্রায় ছয় চার মারছিলেন, এরপর এক বল বাউন্ডারির বাইরে পাঠাচ্ছিলেন এবং বিরোধী রাজনৈতিক দলগুলির কাছে বা গদি মিডিয়ার কাছে বা বিজেপির কাছে তিনি খুব ভালোবাসার পাত্রী হয়ে যাচ্ছিলেন। প্রশ্ন উঠছে রাজন্যা হালদার বা প্রান্তিক চক্রবর্তী তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হওয়ার পরে কেন এই প্রশ্নগুলো তুলছেন বা এই অভিযোগগুলো তুলছেন? বিস্ফোরক অভিযোগ কিন্তু সামনে আসছে। এ বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম সোশ্যাল মিডিয়াতে যিনি পোস্ট করেছিলেন এআইটিসি অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র মৃত্যুঞ্জয় পাল, তিনি আমাদেরকে কি জানালেন চলুন আপনাদেরকে শোনাবো।
প্রথম কথা হলো, একজন মহিলা সে বিভিন্ন চ্যানেলে গিয়ে বলছে যে তৃণমূল আমলে যারা নিয়োগ হচ্ছে, এই কন্ট্রাকচুয়াল স্টাফরা নিয়োগ হচ্ছে, সেটা নিয়ম বহির্ভূত হচ্ছে। প্রথম কথা হলো জিবির এখতিয়ার আছে এইরকম ধরনের নিয়োগ করার। দ্বিতীয় কথা হলো, যারা এই কথা বলছেন, যিনি চ্যানেলে গিয়ে কেঁদে কেটে এইসব কথা বলছেন, তাকে তো বুঝতে হবে দু হাজার চার সালে তার বাবা স্যাক্টের মাধ্যমে কলেজ মানে কলেজের কোনো নিয়োগ প্রক্রিয়ায় কোনো পরীক্ষা না দিয়ে স্যাক্টের মাধ্যমে জিবি দ্বারা নিয়োগপত্র পেয়েছে। তাহলে নিজের বাবা, এবং তিনি বলছেন যে আমি দার্জিলিং এ যেতে পারি, আমার বাবার তৈরি বাংলো আছে ওখানে। আমি জানি না মানে স্যাক্টে কত টাকা মায়না পায়, কত টাকা ইনকাম করে সে দার্জিলিং এ বাংলো করতে পারে। এগুলো যারা বলছেন যারা বলছেন যারা এই একটা ঘৃণ্য ঘটনা, কসবা ল কলেজে ওই ধর্ষণের মতো ঘৃণ্য ঘটনায়,
না, কিন্তু রাজন্যা যে দাবি করছে বিভিন্ন সংবাদ মাধ্যমে গিয়ে যে তার AI নুড ছবি মানে উলঙ্গ ছবি ঘুরে বেড়াচ্ছে, এটা কি আপনি সাপোর্ট করেন?
হ্যাঁ, আমার কথা হলো যে AI নুড ছবি দু হাজার তেইশ সালে ঘুরে বেড়াচ্ছে। দু হাজার তেইশ সালে AI এত প্রচলিত ছিল কিনা কলকাতায় আমার জানা নেই, এক আপনারা জানলে বলতে পারবেন। দ্বিতীয় কথা, যদি হয়ে থাকে কিসের কিসের জন্য একজন মহিলার কাছে তার সম্ভ্রম সবচেয়ে আগে, কিসের কিসের জন্য কিসের কিসের লোভে সে দু হাজার তেইশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল অবধি চুপ করেছিল? তাহলে কি কিছু পাওয়ার লোভে বা কিছু পাচ্ছিল তার জন্য চুপ করেছিল? দ্বিতীয় কথা, যদি হয়ে থাকে তার হবু বর বা যাই হোক, তিনি তৃণমূল ছাত্র পরিষদের যে ল সেল বা যাই হোক তার প্রধান ছিল এবং নিজে, আমি যতদূর জানি, নিজে একজন আইনজীবী। তিনি তার আইনানুগভাবে ব্যবস্থা নেয়নি কেন? আমার যদি কোনো আমার যদি কোনো গার্লফ্রেন্ড, বউ, আমার পরিচিতা, যার সাথে এই ঘটনা ঘটবে, আমার যদি নজরে আসে, আমি প্রথম গিয়ে আইনানুগ ব্যবস্থা নেব এবং তাকে যা যা করার তাই তাই করবো।
না না, সে সে আপনি যে যুক্তি দিচ্ছেন, সে তো কার্তিক মহারাজের বিরুদ্ধে একজন মহিলা ধর্ষণের অভিযোগ করেছেন বা যে অভিযোগগুলো করেছেন, সে তো দু হাজার বারো তেরো সালের মামলা এখন অভিযোগ করছে।
আরে অভিযোগের সাথে প্রথম কথা হলো, তুমি দু হাজার পঁচিশ রাজ, যার নাম তুমি বলছো, তারা তৃণমূল ছাত্র পরিষদ করেছে, একুশে জুলাই মঞ্চে বক্তব্য রাখতে পেরেছে, সে তাকে তো সবাই চেনে। তার সাথে যে আরো আরেকজন যেই ছেলেটি অভিযোগ করছে, ঘুরে ঘুরে তার পাশে পাশে গিয়ে একটা ঘৃণ্য মানে ধর্ষণের মতো মানে ঘৃণ্য ঘটনাকে যারা রাজনৈতিকভাবে নিজেদের প্ল্যাটফর্ম এবং তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হওয়ার পরে এই কথাগুলো বলছে। তৃণমূল কংগ্রেসে যখন ছিল, সাসপেন্ড যখন হয়নি, যখন পদাধিকারী ছিল দুজনেই, তখন তো এই কথাগুলো মনে হয়নি, তখন তো কাউকে গিয়ে বলা হয়নি, তখন চুপ করেছিলেন কেন? তুমি তো সাধারণ মানুষ আর একজন পলিটিক্যাল নেত্রী বা নেতা, তাদের ব্যাপারটা গুলিয়ে ফেললে হবে না। তারা কেন বলেনি? তুমি কেন বলনি? কিসের জন্য, কিসের লোভে? কোনো কিছুর জন্য মহিলাদের সম্ভ্রম কোনো কিছুর ওপরে ওটা সিঁড়ি হতে পারে না, এটা আগে তোমাদের বুঝতে হবে। কোনো মহিলার সম্ভ্রম তার সিঁড়ি হতে পারে না ওপরে ওঠা, চুপ করে থাকা সেটাও কিন্তু অন্যায়। আর যার
না, কোথাও থেকে কোথাও থেকে কি আপনারা একটা ঈর্ষা করছেন রাজন্যার উপর? মানে ভালো ভালো দেখতে, ভালো ভালো বক্তব্য দেয়।
আমাদের আমার প্রথম কথা, আমি তৃণমূল ছাত্র পরিষদ করে, আমি শোনো শোনো ভাই শোনো ভাই ভালো, আর রাজন্য অনেক ছোট, আমার মানে মানে আমার মানে হিসেব মতো আমার ভাইজি ইচ্ছে হয়তো তিন চার বছরের বয়সে বড় হবে, ঈর্ষার কোনো প্রশ্ন নেই। আমি তৃণমূল ছাত্র পরিষদ দু হাজার আট সালে থেকে আমার সাথে
না, আপনি নয়, বা দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের অনেকেই সোশ্যাল মিডিয়ায় রাজন্যাকে নিয়ে এখন নানান প্রশ্ন করছে, নানান লিখছে।
কি করবো, কেন বলবে না কেন? এটা তো তোমার মনে হচ্ছে কেন ঈর্ষা? যার যার ঈর্ষা, ঈর্ষা কিসের আবার এখানে? আবার ঈর্ষা কিসের? প্রশ্ন তুললে ঈর্ষা। সে যদি দাঁড়িয়ে তখন বলতে পারে, এখন বলতে পারে, তাহলে প্রশ্নগুলো তো শুনতে হবে।
না, আপনি বলছেন আপনার ভাইজির থেকে এক দু বছরের ছোট, কিন্তু সে যখন বড় বড় সরি বড় একটা টিভি চ্যানেলে গিয়ে যখন কিভাবে রাজন্যা কান্নাকাটি করছে, এগুলো দেখলেও তো খারাপ লাগছে মানুষের।
বড় বড়, ছোট না, বড় বড়, খুব বেশি। আমার কথা হলো যে কান্নাকাটি দেখলে খারাপ লাগে, কান্নাকাটির পরিস্থিতিতে আসা আসাটাই তো উচিত হতো না। তুমি একটা জিনিস, আমি আমাকে আমার সোজা প্রশ্নের ভাই তুমি একটা উত্তর দাও। তোমার বাড়ির যদি কেউ পরিচিতা, তোমার আমি গার্লফ্রেন্ড বউ কিচ্ছু বলছি না, তোমার পরিচিতা, তোমার বান্ধবী, তোমার বন্ধু, কারোর সাথে যদি এই ঘটনা ঘটতো, তোমার ক্ষমতা অনুযায়ী তুমি প্রতিবাদ করতে কিনা? এক। আর দ্বিতীয় কথা হলো, প্রতিবাদ করার তো স্কোপ আছে দুজন।
না না, তখন দলে থেকে যদি প্রতিবাদ করতো সে সেক্ষেত্রে তো দলের ক্ষতি হতো।
উরি বাবা, লিগাল ছেলে, আরে ভাই তুমি জানো না কিসের দলের ক্ষতি? নিজের সম্ভ্রমের আগে কোনোদিন দল হতে পারে না, নিজের পরিবার নিজের সম্ভ্রমের কাছে কোনোদিন দল হতে পারে না আগে। এক। দ্বিতীয় কথা হলো যে তার তার ওই মানে আমি জানি না, আমরা বলছি হবু বর না বা যাই হোক যাই হোক, যেই ছেলেটিকে দেখা যাচ্ছে সেই ছেলেটি ওই ল সেলের তৃণমূলের ইনচার্জ ছিল।
হুম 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 হুম
কি বললাম?
হুম, ইনচার্জ।
ল সেলের ইনচার্জ ছিল। দ্বিতীয় কথা কি বললাম? নিজে আইনজীবী, তার মানে আইনের একটা এত বড় তাকে দায়িত্ব দিয়ে রেখেছে, স্টেট কমিটির মেম্বার, ল সেলের ইনচার্জ, সে জানে না আইন, তাকে কি ভয় পাবে? সে কি অন্য কাউকে ভয় পাবে না দলের? সে যখন করছে না, এটা তার ব্যক্তি স্বার্থে, এ তো পরিষ্কার। আর দলের প্রশ্নগুলো দল করবেই, দলের ছাত্ররা প্রশ্ন করছে, আমার কাছে কিছু ইনফরমেশন এসেছে, আমি পোস্ট করছি, আমরা তো বলবোই, প্রশ্ন করছি, প্রশ্নের তুমি উত্তর দিও।
হুম। মৃত্যুঞ্জয় দা, এখানে কি কোনো চক্রান্ত আছে? মানে এখন রাজন্যা মুখ খুলছে এতদিন পরে।
শোনো ভাই, আমার একটাই কথা, সাসপেন্ড হয়েছে, ভেসে থাকতে হবে, অন্য দলের কাছে নিজের দর বাড়াতে হবে, যে রাজনৈতিক দর আমি শেষ হয়ে যাইনি, আমাকে কিছু দিন, সামনে ছাব্বিশের ভোট, তৃণমূলের উচ্ছিষ্ট নিয়ে বিজেপির মতো দলগুলো বেঁচে থাকে।
হুম।
আমার মনে হয় যে এইসব না করে, এইসব ফুটেজ না খেয়ে মানে মানে বিদেয় হওয়াটাই ভালো, বা যে রাজনৈতিক দলে এরা ভাবছে যাবে সেই রাজনৈতিক দলে চলে যাওয়াই ভালো, অন্য কোনো বক্তব্য হতে পারে।
মৃত্যুঞ্জয় দা, শেষ বিষয় যে যেভাবে দেখা যাচ্ছে রাজন্যাকে নিয়ে বিভিন্ন টিভি চ্যানেল তারা বসাচ্ছে বা বিভিন্ন প্রোগ্রাম করছে, ইন্টারভিউ করছে, এটা করতেই পারে, কিন্তু একই একই রকম ভাবে রাজ্যপালের বিরুদ্ধে একজন মহিলা অভিযোগ করেছিল, প্রশ্ন উঠছে কার্তিক মহারাজের বিরুদ্ধে একজন মহিলা অভিযোগ করেছে, শ্রমিক বর্তমান বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে একজন মহিলা অভিযোগ করেছেন, এনাদেরকে নিয়ে তো কোনো টিভি শো বা কোনো ঘন্টাখানেক অনুষ্ঠান
চার দিন করবে। আরে রাজ করবে না তো, এইটাই তো আমার বক্তব্য। এইটা তো ভাই, তার জন্যই তো ভাই তোমাদের মতো ইন্ডিভিজুয়াল মিডিয়া গুলো বেঁচে আছে, যারা এই বক্তব্যগুলো তুলে ধরছো। সবাই তো আর গদি মিডিয়া হয়নি, এই প্রশ্নগুলো তো উঠবেই, তার জন্য তো তোমরা আছো, তার জন্য তো সমাজ মাধ্যম আছে।
না, এই প্রশ্ন উঠছে।
আগে তো বলার জায়গা ছিল না, এখন যদি মিডিয়াও না থাকে, আমরা সমাজ মাধ্যমে বলছি, আমরা সমাজ মাধ্যমে লিখছি। এই যে তোমাদের মতো মিডিয়া হাউস গুলো যারা ইউটিউব বা যারা যারা ব্যক্তি মানে ডিজিটাল মিডিয়া যারা কাজ করছে, বা যারা ধরুন যারা প্রত্যেকেই শুধু ডিজিটাল মিডিয়া নেই, ইন্ডিভিজুয়াল ভাবে অনেকে অনেক রকম ভাবে কাজ করছে, তারা তুলে ধরছে, তাদের কাছে আমরা বলছি বলার জায়গা প্রচুর আছে।
ডিজিটাল মিডিয়া যারা কাজ, হুম, ইন্ডিভিজুয়াল, হ্যাঁ, হুম হুম।
আমরা জানি কোন মিডিয়া কোন খবর করবে আর কোন মিডিয়া কোন খবর করবে না এবং কোন অ্যাঙ্গেলে করবে।
আচ্ছা আচ্ছা, রাজন্যা দল পরিবর্তন করে কোন যদি এনি মানে বাই চান্স কোনো দলে যায় বা বিজেপিতেও যায়, সেক্ষেত্রে কি তৃণমূলের অনেক ক্ষতি হবে?
আমার মানে আমি জানি না, মানে পাড়ার পাটে পাড়ার আমি জানি না ও পঞ্চায়েতের, প্রথম কথা হলো পঞ্চায়েতের ভোটার না কর্পোরেশনের ভোটার।
একুশে জুলাইয়ের মঞ্চে মমতা ব্যানার্জি অভিষেকের সামনে বক্তব্য দেওয়া নেত্রী।
আমি তোমায় বলছি পঞ্চায়েত বা কর্পোরেশন, ওকে সেখানে একটা জায়গায় দাঁড়াতে বলো, যে কোনো পার্টিতে জামানত বাজেয়াপ্ত হবে, এতটুকু আমি তোমায় বলতে পারি।